সম্মানিত ভাইয়ের আমার সর্বশেষ কথা, মুসলমানের কিছু বাচ্চারাও দেখতেছি ইদানিং দিনের বেলায় সিগারেট খাইতেছে, দেখছেন আপনারা? এটাও ভাইরাল, এটাও কি ভাইরাল। এই জন্য বলি, যারা ইমানদার শুধু নিজে রোজা রাখবে তা নয়, বরং বাংলাদেশে রমজান মাসে গত জুমায় সমস্ত জায়গা থেকেই মিছিল বার হয়েছে, পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে, হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে, দিবালোকে সিগারেট পান দোকান সব বন্ধ থাকবে। এই এলান বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত হয়েছে কি হয় নাই? তাহলে দিবালোকে সিগারেট টানে কোন সাহসে? ওর কলিজা কত বড়। আবার কিছু মুসল্লিরা এটাকে প্রতিবাদ করেছে, আর এই প্রতিবাদের সমর্থন জানিয়েছে একজন উপদেষ্টা। উপদেষ্টা সমর্থন জানিয়েছে, উনি বলেছেন এটা ঠিক নয়। আমি তাকেও ধন্যবাদ জানাই, কারণ তিনি সত্য কথা বলেছেন ওনার দায়িত্ববোধ থেকে। এখন উপদেষ্টা এই কথা বলল কেন? এটা মৌলবাদীদের খপ্পরে পড়েছে। অতএব এই উপদেষ্টার পদত্যাগ দাবিতে তার পুত্তলিকা পর্যন্ত আগুন জ্বালিয়ে, মেয়ে মানুষ, আমি জানি না এটা কার ঘরের সন্তান, এটা কে জন্ম দিয়েছে, এটা কোন পতিতালয়ে জন্মগ্রহণ করেছে, সাংবাদিকদেরকে বলবো খুঁজে বার করেন। এটা পতিতালয়ের সন্তান, কোন অবৈধ মা বাবার সন্তান রমজান মাসে দিবালোকে সিগারেট পান করতে পারে না। আমি সাংবাদিকদেরকে বলবো আপনারা খুঁজেন এর বাপদাদার জন্মভূমি কোথায়, এর ঠিকানা কোথায়। ও মুসলিম হলে হতে পারে, খ্রিস্টানও আমার মনে হয় আছে, কিন্তু চেহারা দেখছি চাকমা চাকমা ভাব, কিন্তু চাকমাইয়ে কিছু আছে। আমার প্রশ্ন হলো, তুমি চাকমাইয়া হও, হিন্দু হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, এতে আমার কিছু আসে যায় না। তোমার যদি সিগারেট টানতে মন চায়, তোমার গাঞ্জা টানতে মন চায়, তুমি তোমার ঘরের ভিতরে টানবে, দরজা জানালা বন্ধ করে টানবে। এটা বাংলাদেশ, এটা মুসলমানের দেশ। বেশি বাড়াবাড়ি করলে পিঠের চামড়া থাকবে না। সাহস কত বড়, চার পাঁচটা ছাগলের বাচ্চা, ছাগলের 3 নম্বরের বাচ্চা, নাস্তিকের বাচ্চা, মুনাফিকের বাচ্চারা লাফাচ্ছে লাফাচ্ছে দিবালোকে সিগারেট টানতেছে সাংবাদিকের সামনে। ভাব কিতা, তুমি কি ভাব দেখাচ্ছ? 3 দিনের বৈরাগী ভাতারে কই অন্ন। যাদের আঙ্গুলের ইশারায় বাংলাদেশ নাচত তারা রোহিঙ্গা হয়ে বসে আছে, আর তোমার মতো 3 টাকার নোট থেকে বাংলার মুসলমানদের কলিজায় আঘাত দিয়ে শান্তিতে থাকবে। তোমাদের বিরুদ্ধেও অ্যাকশন শুরু করা হবে, তোমাদেরকেও গ্রেপ্তার করা হবে।
কারণ শরীয়তের হুকুম মান্য করেছে, বাংলাদেশের প্রত্যেকটা সিয়াম বাড়ির কলিজায় আঘাত করেছে। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি আর এই বিয়াদবগুলি, এই নাস্তিকগুলিকে গ্রেফতারের দাবি জানাচ্ছি। আল্লাহ রসুল বলছেন ফালইউগাইয়িরহু বিয়াদি, অন্যায় যদি দেখো দুই হাত দ্বারা বন্ধ করো, এক হাত না, কারণ এক হাত দিয়ে কিচ্ছু করা যায় না। মারামারি করতে গেলে, লাঠি ধরতে গেলে দুই হাত লাগে। কয় হাত? দুই হাত লাগে। এই জন্য রাসূল বলছেন ফালইউগাইয়িরহু বিয়াদি, দুই হাত দিয়ে বন্ধ করো। বাংলার জমিনে ইসলাম নিয়ে কটূক্তি যেই করুক না কেন, আমার ভাই হলো আমার বাবা হলো, আমি তাকে ছাড় দিয়ে কথা বলবো না। এই রমজান মাসের শিক্ষা হলো এইটা, লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ পাক যেন আমাদেরকে দিলের ভিতরে ভয় পয়দা করে দেন এবং প্রতি মুহূর্তে যেন আমরা এই ভয়কে লালন করতে পারি। আল্লাহ পাক তৌফিক দেন, জোরে বলি আমিন।